হনু দিদি অনেকদিন পরে এলি যে। ও কে এসছে? হনু দাদা এসছে। বলি বাবলি হনু দাদা, ও দাদা, না দাদা নয় দিদি। বাবু কে এসছে গো? হনু দিদি এসছে, হনু দিদি। ও বাবু কে এসছে? হনু দিদি এসছে তো। এই দেখ, হনু দিদি দরজা খুলে দিল। বাবালে, হনু দিদি দরজা খুলে দিল। হুম, হনু হনু দিদি দরজা খুলে দিল। দেখতে পাচ্ছিল না তো আমার বুনুকে, আমার মাকে দেখতে পাচ্ছিল না তো হনু দিদি, আমার মা তাকে দেখতে পাচ্ছিল না, ওই জন্য জানলা খুলে দিল। হ্যাঁ এই যে এই যে হনু দিদি, বাবু এখানে শুয়ে আছে, এই দেখ এই দেখ এখানে শুয়ে আছে। হ্যাঁ বা কেমন আছিস তোলা? অনেকদিন পর এলি যে, অনেকদিন পর দেখা হলো তোদের সঙ্গে। কত এতদিন কোথায় ছিলি? আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো জানিস, ঠান্ডা লেগে গেছিলো, জরু জরু হয়ে গেছিলো, নাকু চোখু দিয়ে জলও পড়ছিল। মায়েরও খুব ঠান্ডা লেগে গেছিলো লে। হুম, দুদিন মায়ের খুব শরীর খারাপ ছিল। হুম হুম, এখন আমরা একটু একটু ভালো আছি না শোনা, একটু একটু ভালো আছি আমরা। আমার সন্ধ্যা শোনা এবার প্রার্থনা করি ঈশ্বরের কাছে তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো। ব্যাস, হ্যাঁ হাত তুলে বলে দাও রাধা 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 রাধা। হাত তুলে বলে দাও তো রাধা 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 রাধা। তাই না শোনা? আমার মাটা, আমার মাটা, আমার মাটা। বাবা, ইস, আমার দাদা চেঁচামেচি করছে। হনু হনু দিদি দাদাগুলো চলে এসে তো, হনু দাদা দিদিগুলো এসছে তো, ওই জন্য মোমো দাদা বকু বকু করে দিচ্ছে। হুম, বল মোমো দাদা বকু বকু করিস নালে, ওরা এসছে আমার সঙ্গে দেখা করতে এসছে। হুম, বাবালি বাবালি বাবা বাবা, খুব ঠান্ডা লেগে গেছিলো গো। হুম, আমার ঠান্ডা লেগেছিলো। এই গো তোমরা কেমন আছো গো? হ্যাঁ তোমরা কেমন আছো? হ্যাঁ কেমন আছো তোমরা? আমি অনেক আমি অনেক রাতে উঠেছি গো। হ্যাঁ রাতে একটা থেকে আমি জেগে আছি, আমার চোখে একদম নিনি নেই, আমি এখনও জেগে আছি। আমি সুপার ফাস্ট, সবার থেকে আগে উঠি, একদম মাঝরাত্রিতে, ভোরের কোনো গল্পই নাই। নিয়ে মায়ের সঙ্গে খেলু খেলু করি, খেলু খেলু করি।
মায়ের সঙ্গে খেলু খেলু করি নিয়ে এখন আমার ঘুমু ঘুমু পাচ্ছে। একটা থেকে জেগে নিয়ে আমার এখন ঘুমু ঘুমু পাচ্ছে, নিয়ে আমি পাঁচ মিনিট ঘুমাবো, তারপরে সারাদিন আমি মায়ের কোলে ঘুরু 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 করবো, কখনো কাঁদু কাঁদু করবো, নিয়ে আর ঘুমাবোই না। নিয়ে আবার এক দু ঘন্টা ঘুমিয়ে আবার জলু জলু করবো। অনেক অনেক কাজ পড়ে আছে গো সারাদিনে, আমার প্রচুর কাজ, কাজে আমি খুব ব্যস্ত। খুব শরীর খারাপ ছিল তো আমাদের, আমাদের মা মেয়ে খুব শরীর খারাপ ছিল, ওই জন্য না আমরা আমরা উঠতে পারিনি গো, এতটাই শরীর খারাপ ছিল আমাদের। আমাদের মা মেয়ে অনেক শরীর খারাপ ছিল। আমার আগে ঠান্ডা লেগে গেছিলো, তারপরে আমার মায়ের ঠান্ডা লেগে গেছে। এখন আমার মায়ের জ্বর ঠান্ডা লাগা ভালো হয়নি জানো তো, তাহলে আমারও আছে, আমার মায়েরও আছে। হুম, ওই চট করে যাবে না, ডাক্তার দেখিয়েছি গো জানো তো গো, ডাক্তার বলছে একটু টাইম লাগবে, কিন্তু ঠিক হয়ে যাব। হ্যাঁ, কিন্তু ঠিক হয়ে যাব, আমিও ঠিক হয়ে যাব, আমার মাও ঠিক হয়ে যাবে। হুম, আমার সোনা সোনা, চলো সবাইকে রাধা রাধা বলে টাটা করে দাও। হাত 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 উপরে এরকম করে উঠিয়ে, হাত উঠিয়ে, হ্যাঁ এরকম করে হাত উঠিয়ে, হ্যাঁ আমার হাতটা দেখতে হবে না, তুমি হাতটা উঠাও নিজে এমনি করে, হ্যাঁ এমনি করে উঠাও, এমনি করে উঠাও, হ্যাঁ রাধা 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 রাধা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। মৃত্তিকা মৃত্তিকা, আমার সোনা, আমার মা, আমার সোনা।